নমস্কার, আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি ফার্স্ট ফ্লোরে কল্যাণীতে, কল্যাণী বি ব্লকে, একদম মিউনিসিপ্যালিটির কাছে, কল্যাণী সেন্ট্রাল পার্কেরও কাছে, কাছাকাছি 5 মিনিটের মধ্যে বাজার, 5 মিনিটের মধ্যে সমস্ত banking utilities, English medium schools, এছাড়া কলেজ, সবই 5 মিনিট ডিস্টেন্সের মধ্যে কল্যাণীতে রয়েছে। কাছাকাছি এ ব্লক স্টেশন, আপনি যদি বাইকে যান 5 মিনিট থেকে 7 মিনিটের মধ্যে কিন্তু সমস্ত অ্যামিনিটিস সমস্ত জায়গায় পৌঁছে যাবেন। দারুণ সুন্দর একটা স্পেসিয়াস ফ্ল্যাট ফার্স্ট ফ্লোরে, টোটাল 1500 থেকে 1600 square feet super build up হবে। কমপক্ষে 1200 স্কোয়ার ফিট আপনার আসবে carpet area. প্রচুর জিনিসপত্র নিয়ে আপনারা এখানে রাখতে পারেন। দারুণ সুন্দর ফ্ল্যাট আর ফার্স্ট ফ্লোর, বয়স্ক লোক যারা আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ওঠার একদমই খুবই সুবিধা। ইনকেস কখনো যদি লিফট বন্ধ হয় কোনো কারণে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের হেঁটে উঠতে কোনো অসুবিধা হবে না। প্রচণ্ড সিঁড়িতে ঢাল রয়েছে। আর আছে এর সাথে একটা কমন গ্যারেজ, সেই কমন গ্যারেজে একটা গাড়ি আপনি পার্কিং করতে পারবেন। আর সেটা সাথে রয়েছে একটা বাইকের পার্কিংয়ের জায়গা, সাথে একটা সাইকেলও আপনারা রাখতে পারেন। এইভাবে পার্কিং স্পেস রয়েছে, কমন আছে, অতএব সেটা সবাই মিলে ইউজ করে সমঝোতার মাধ্যমে। আর এই ফ্ল্যাটটায় রয়েছে দুটো ব্যালকনি, দুটো টয়লেট রয়েছে। অত্যন্ত সুন্দর ফ্ল্যাট এবং রোড ফেস রয়েছে, একদম রোডের সম্মুখে ফ্ল্যাটটা রয়েছে। আর এখানটাতে যেটা রয়েছে 24 আওয়ার্স জলের সাপ্লাই রয়েছে, ইলেকট্রিসিটি ব্যাকআপ রয়েছে এবং ক্যামেরা রয়েছে কমন স্পেসে, এবং রয়েছে সিকিউরিটি, যেটা হয় নর্মাল মানুষের যে সিকিউরিটি হয় সেই সিকিউরিটিও রয়েছে। অত্যন্ত সুন্দর জায়গা রয়েছে, খুব ভালোভাবে আপনারা ইন্ডিভিজুয়ালি তিনজন তিনটে ডিফারেন্ট রুমে কিন্তু থাকতে পারবেন। আর পুরোটাই কিন্তু একদম মার্বেল ফিনিশিং রয়েছে, পুরো ফ্ল্যাটটাই কিন্তু রয়েছে মার্বেল ফিনিশিংয়ের মধ্যে রয়েছে। টয়লেট একদিকে কমোড রয়েছে, একদিকে বাংলা টয়লেট রয়েছে, একটা একটা বেডরুমের সাথে রয়েছে আর একটা কমন স্পেস দিয়ে রয়েছে। আর কিচেনটা অত্যন্ত সুন্দরভাবে সাজানো গোছানো কিন্তু রয়েছে, দারুণ সুন্দর কিচেন রয়েছে। অতএব এই অ্যাপার্টমেন্টের জন্য আপনাদের ইমিডিয়েট আসতে হবে কল্যাণীতে, একদম ইমিডিয়েট আসতে হবে। ফ্ল্যাটটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন দারুণভাবে রয়েছে। আপনারা এই যে দাগগুলো দেখছেন এটা পাথরের, যেটা আমাদের এখানে মার্বেল ফিনিশ আছে, মার্বেলের দাগগুলো রয়েছে। খুব সুন্দর এই ফ্ল্যাটটা, চতুর্দিকে গ্রিনারি। অতএব এই ফ্ল্যাটটার জন্য ইমিডিয়েট কল করুন আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে। আর যারা এখনও অন্যান্য প্রপার্টি যারা নিতে চাইছেন তারাও কিন্তু আমাদের সঙ্গে কল করতে পারেন, মালিকরা আমাদের সঙ্গে কল করবেন তাদের প্রপার্টি রেন্টের ব্যাপারে। যারা ফ্ল্যাটটা নেবেন তাদের থেকে আমরা 1 মান্থের ব্রোকারেজ নেব। আর এই ক্ষেত্রে ফ্ল্যাটের রেন্টটা রয়েছে যেটা, সেটা রয়েছে 16,000 টাকা পার মান্থ, 16,000 পার মান্থ। বাদ বাকি মালিকের সঙ্গে কথা বলবেন।
এবং এটা কিন্তু উইথ মেনটেনেন্স 16,000 টাকা আপনার পড়ছে। অতএব এই অ্যাপার্টমেন্টের জন্য ইমিডিয়েট আমাদের সাথে কথা বলুন। আমাদের নাম্বার হচ্ছে 8583819122, 8583819122। আমাদের আরেকটা নাম্বার 9477955988। This is a 3 BHK flat at Kalyani B Block, first floor, 1500 square feet super built up area and carpet area 1200 square feet approximately, 2 toilets, 2 balconies and a common room, common garage, four-wheeler and two-wheeler parking. 16,000 per month rent and contact 858-381-9122, another number 9477955988। দারুণ সুন্দর এই অ্যাপার্টমেন্টের জন্য ইমিডিয়েট আমাদেরকে কল করুন, আমরা আপনাদেরকে ফ্ল্যাটটা দেখাবো। এবার দেখার পর পছন্দ হলে আপনি ওনারের সঙ্গে কথা বলবেন। এখানে এক মাসের অ্যাডভান্স রয়েছে আর এক মাসের কিন্তু আপনার রানিং মাসের পয়সা দিয়ে ঢুকতে হয়, টোটাল 2 মাস। আর আমাদের এক মাসের ব্রোকারেজ ফি আছে। যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন লেটেস্ট ভিডিওগুলো পাওয়ার জন্য। লাইক করুন, শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সবার দিন ভালো কাটুক। Have a nice day, bye.